দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন অঙ্কুশ হাজরা ও oindrila sen. নবদম্পতির বেশে দেখা গেল অঙ্কুশ ঐন্দ্রিলাকে। তবে কি চুপি চুপি সাত পাকে বাঁধা পড়লেন অঙ্কুশ হাজরা ও oindrila sen? তাদের বিয়ের ঝলক প্রকাশ্যে আসতেই হতভম্ব তাদের অনুরাগীরা। ভিডিওতে দেখা যাচ্ছে ঐন্দ্রিলার পরনে কমলা ও গোলাপি সুতোর মিশেলে বোনা বেনারসি, সঙ্গে লাল রঙের ব্লাউজ ও মানানসই গহনা। মাথার ওড়নার জরির বুনটে লেখা অঙ্কুশ oindrila। এদিকে অঙ্কুশ পরেছেন সুতোর কাজ করা হালকা গোলাপি রঙের পাঞ্জাবি। পান পাতায় ঢাকা ঐন্দ্রিলার মুখ, তারপর পান পাতা সরিয়ে মুখ দেখেন অঙ্কুশ। চোখে চোখ রেখে বাকি জীবনটাও একসঙ্গে কাটানোর অঙ্গীকার করছেন তারকা জুটি। তবে এই সাজ তাদের বিয়ের মহড়া বলা যেতে পারে। বহুরূপী শান্তিনিকেতন তথা অভিষেক রায়ের হয়ে বিজ্ঞাপনী ফটোশ্যুট করেছেন oindrila ও অঙ্কুশ। তবে তাদের ব্রাইডাল কালেকশন যে টলিপাড়ায় হিট জুটি নজর কেড়েছে তা চোখে রাখলেই বোঝা যাচ্ছে। শুধু বিয়ের সাজ নয়, বউ ভাতের আসরে কেমন সাজবেন তার ঝলকও দেখা গেছে অঙ্কুশ oindrilaর সাজে। দুজনেই সেজেছেন কালো রঙে। অঙ্কুশ পরেছেন কালো রঙের শেরওয়ানি, তার উপরে রয়েছে জারদৌসি সুতোর কাজ। আর ঐন্দ্রিলার পরনে কালো রূপালী বেনারসি ও হাত ঢাকা কালো ব্লাউজ, সঙ্গে অভিনেত্রী পরেছেন রূপোর গয়না। এই সাজ পোশাক শিল্পী বিজ্ঞাপনী ফটোশুট হলেও খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে পারেন অঙ্কুশ oindrila, জল্পনা এমনটাই। টলিপাড়ার অন্যতম পছন্দের এবং চর্চিত জুটি হলেন অঙ্কুশ হাজরা এবং oindrila sen. চোদ্দ বছর একসঙ্গে কাটিয়ে ফেলেছেন অঙ্কুশ ও oindrila। গত পাঁচ বছর ধরে তারা একত্রে বসবাসও করেন। তাই বিয়ের প্রশ্ন করলে সাধারণত তারকা জুটি বলে এসেছেন, আমরা তো একসঙ্গেই আছি।